আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে তানভীর আছে। আজকে এই যে দেখতে পাচ্ছেন আমাদের zig-zag parking প্রশিক্ষণ চলছে। আজকে আমরা তানভীরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি আমাদের এই জিগজ্যাগ পার্কিংয়ের, কারণ তানভীরকে আমরা এর আগে শিখিয়েছি কিভাবে zig-zag parking করতে হয়। দেখি সে আজকে সফলভাবে করতে পারে কিনা। তানভীর বর্তমানে পার্কিং ওয়ানে আছে, সে পার্কিং টু এর দিকে এগিয়ে আসছে। খুবই সুন্দর আর চমৎকার আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে পার্কিং টু এর দিকে, এবং পার্কিং টু এসে কমপ্লিট করে এবং থ্রির দিকে এগিয়ে আসছে। খুবই সুন্দর তানভীর, খুবই সুন্দর আর চমৎকার ধীর গতিতে, যেটা প্রয়োজন। আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনারা যখন কোনো পার্কিং করতে ঢুকবেন তখন অবশ্যই গাড়ির গতি একেবারে সীমিত করে রাখবেন, একদম স্লো আসবেন। আচ্ছা, আবার পার্কিং থ্রি থেকে সে রিভার্সে আসা শুরু করেছে এবং বর্তমানে পার্কিং টু এ চলে আসছে। তানভীর খুবই সুন্দর মতো পার্কিং টু এ চলে এসেছে এবং দেখি আমরা যে আশা করছি যে সে সুন্দর মতো সে পার্কিং টু থেকে পার্কিং ওয়ানে চলে আসবে রিভার্সে। তার গাড়ির গতিটা আপনারা দেখেছেন একেবারে সঠিক, যেই স্পিডটা আপনারা জিগজ্যাগ পার্কিংয়ের সময় রাখবেন সেই সঠিক স্পিডটাই তানভীর রেখেছে। খুবই চমৎকার, খুবই সুন্দর। হয়তো একটু সময় লাগুক, আমার কথা হচ্ছে একটু সময় লাগুক, কিন্তু আপনারা সুন্দরভাবে করেন। খুবই চমৎকার আর দৃষ্টিনন্দন সুন্দরভাবে জিগজ্যাগ পার্কিংটি সম্পূর্ণ করেছে তানভীর।